এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয়, বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনে তোমরা থাকো, তবে সাবধান, জান্নাতের কথা শুনেছো, জাহান্নামের কথাও তোমরা শুনেছ। জান্নাত জাহান্নামে কাদেরকে দিয়ে জান্নাত উদ্বোধন করব, কাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। জান্নাতের কথা পরে বলি, জাহান্নাম কাদেরকে দিয়ে উদ্বোধন করা হবে রে, এটা বড় জানার প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি খড়ি রাখতে হবে রে, অন্য কেউ না, তোমাদের মতো মানুষের জাহান্নামের লাকড়ি করে হবে রে। এবং যারা দুনিয়াতে আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়া অন্যান্য প্রভু যারা বানাইছে, মাটি দিয়া পাথর দিয়া যারা সুন্দর করে মূর্তি বানাইছে, কাঠ দিয়া যারা মূর্তি বানাইছে, এই সমস্ত পাথর দিয়া যারা মূর্তি বানাইছে, ওই সমস্ত মূর্তিদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের লাকড়ি বানাবো। চিন্তা করেছেন? বর্তমান আমাদের সমাজে সনাতন ধর্মের ভাইরা যারা এই যে মাটি দিয়া লাকড়ি দিয়া পাথর দিয়া মূর্তি বানায়, এরা কে থাকবে জানেন? এরা থাকবে জাহান্নাম। এরা তো ভাবতেছে এরা আমাদের প্রভু, এরা আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে, মর্গে নিবে না, স্বর্গে নিবে, নরকে নিবে না, জান্নাতে নিবে আমাদেরকে পরকালে। তো এদেরকে আল্লাহ জাহান্নামে রাখবে, এদের দিয়ে জাহান্নাম জ্বালাবে এরা। আর যারা শিরিক করতো আল্লাহর সাথে বিভিন্ন লাইনে, এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিয়ে যাবে। মানে যাদেরকে খোদা হিসেবে দাবি করত এদেরকেও জাহান্নামে নেবে, আর যারা খোদা হিসেবে মানতো এদেরকেও জাহান্নামে নেবে। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় আয়াত নাযিল করে মানব জাতিদেরকে হুঁশিয়ার করেছেন। মানব জাতিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বয়ান করেছেন। কিসের বয়ান? মানব জাতি শয়তানের ধোকায় পড়িয়া শয়তানের পথে চলিয়া আল্লাহ তাআলার থেকে বিমুখ যেন না হয়, আল্লাহ তাআলাকে যাতে করে ভুলে না যায়, এজন্য আল্লাহ তাআলা ক্রমান্বয়ে আয়াত নাজিল করে করে আপনাকে আমাকে হুঁশিয়ার করেছেন, সতর্ক করেছেন। এই সতর্কমূলক বাণীগুলো কেউ বুঝে কেউ বোঝে না, বুঝেন নাই মনে হয়? আমাদের যে মেধা দিয়ে আমরা খাবার খাই, সামাজিক আচরণ, রীতিনীতি, আদর্শ এগুলো আমরা পালন করি, সমাজে বসবাস করি, তারাও একই এই মেধার উপর নির্ভর করেই তারা একই কাজ করে। কথা বলেন ঠিক না ঠিক? দিন শেষে আমরা মুসলিম, আমরা প্রভুকে চিনেছি, আমরা আল্লাহকে চিনেছি, আল্লাহর সাথে কাউকে শিরিক করি না, ইবাদতের ক্ষেত্রেও না, না লালিত পালিত প্রভুত্বের ক্ষেত্রেও আমরা কাউকে শিরিক করি না আল্লাহর সাথে। তারা করে, এর কারণ দেখেন, আল্লাহ এই আয়াতে বলেছে, আমি সবাইকে তো হেদায়েত দিব না, আমি যাদেরকে হেদায়েত দিব, যাদেরকে আমি হেদায়েত দিব তাদের অন্তরটাকে ইসলাম কবুল করতে পারে এ পরিমাণ যোগ্যতা আমি আল্লাহ তাআলা তাদের অন্তরে ঢাইলা দিব। সুবহানাল্লাহ বলে।
আমাদেরকে কেউ যদি বলে তোমাদেরকে এত লক্ষ টাকা দেবো, এত কোটি টাকা দেবো, তোমরা অমুসলিম হয়ে যাও, আমাদের স্বজ্ঞানে আমরা শয়তানের এই প্রপাগান্ডা, এই লোভের ভিতরে আমরা কেউ পা দিব না, আমাদের দ্বারা সম্ভব না। জীবন দিতে পারি, অমুসলিম হব না, ইমান থেকে বিমুখ হব না। এটা হলো মুসলমানদের মৌলিক এক নাম্বার। তো দেখেন এখন কাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন ইসলাম গ্রহণ করার যোগ্যতা। কোরআনের অন্য আরেকটা আয়াত বলে আমি সামনের দিকে আগাই। আল্লাহ বলে
হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, দুনিয়ার জমিনে যাদেরকে আমি যাদের অন্তরে ঈমান নামক দৌলত দিতে চাই, ইসলাম কবুল করার মতো যোগ্যতা তাদেরকে আমি দিয়ে দিছি। এদেরকে আমি আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলে দিলাম, কোরআন কারীম নাযিল করেছি, তাদেরকে ধরে ধরে হেদায়েতের পথ দেখাবে, ইসলামের বাইরে থেকে ধরে ধরে ইসলামের ভিতরে তাদেরকে নিয়ে আসবে, মুসলমান বানাবে, ইসলামের কথাগুলো তাদেরকে শোনাবে, ইসলামের লাইনে তাদেরকে পথ দেখাবে, আমি আল্লাহকে তারা চেনাবে, আমি আল্লাহকে কোরআনের ভিতরে যা দিয়েছি বয়ানগুলো সব কিছু কথা, প্রত্যেক নীতিমালা, প্রত্যেকটা বিধি বিধানগুলো ওয়া মুসলিমদেরকে হেদায়েতের পথ দেখাবে। যাদেরকে পথ দেখাবে, যারা কবুল করবে, অমুসলিম থাকার পরেও কোরআনের কথাগুলো শুনে যারা ইসলাম কবুল করতে পারবে, এই পরিমাণ মানসিকতা আছে না, এটা তো সত্য পথ, আমি যে পথে আছি এটা ভুল পথ না, আমার ইসলাম কবুল করতে হবে। আল্লাহ বলেন আমি এদেরকে মুত্তাকি হিসাবে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। দেখেন নবী রাসূল দুনিয়াতে আসছে, কাদের কাছে আসছে? যারা অমুসলিম, আল্লাহকে চেনে না, আল্লাহকে বোঝে না, এদের কাছে পাঠাইছে, এদেরকে ধরে ধরে আমি আল্লাহকে চেনাবো, আমি আল্লাহর পরিচয় এদেরকে দাও, জান্নাত জাহান্নামের কথা বলো, আমি আল্লাহর পরিচয় দিয়া এদেরকে তোমরা জান্নাতীদের কাতারে শামিল করো। সুবহানাল্লাহ। আপনার আমার নবী আখির জামানার পয়গম্বর আসছে কাদের কাছে? অমুসলিমদের কাছে। বুঝেন নাই মনে হয়? এরা কাফের বেদিন মুশরিক ছিল, এদের কাছে আসছে। আয়েশা এদেরকে কোরআনের কথা শোনায়া জান্নাত জাহান্নামের কথা বলে বলে এদেরকে জান্নাতের পথে নিয়ে আসছে। কথা বলেন ঠিক না ঠিক? যারা ইসলাম কবুল করেছে, যারা করে নাই ওরা তো বাতিল থেকে গেল, যারা কবুল করেছে আল্লাহ এদেরকে এদের কথাই বলেছেন, এদেরকেই আমি মূলত আল্লাহ তাআলা ইসলাম কবুল করার যোগ্যতা দিয়েছি। কেন? তারা সঠিক কথাটা যখন বলবে কেউ, তখন তারা সঠিকটাকে বোঝার মতো ক্ষমতা রাখে এবং বুঝে শুনে ব্যাঠিক যেটা ওটাকে ত্যাগ করে সঠিকের পথে, সত্যের পথে তাদের জীবন বিলীন হলেও তারা সত্যের পথে অটল থাকে। কথা বলেন ঠিক না ঠিক? জ্বলন্ত প্রমাণ সাহাবায়ে কেরাম, কথার কথা ধরেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না? সবার মুখে মুখে এই নামটা, ছোট থেকে বড়।
যদিও চিনি না, কিন্তু ওনার নামটা আমাদের কাছে স্মরণীয়। সাহাবী একজন ছিলেন, নবীজির একজন বড় ইসলামের সৈনিক ছিলেন, নবীজির একজন খলিফা ছিলেন, চারজন খলিফার মধ্যে থেকে অন্যতম একজন খলিফা, অর্ধজাহানের বাদশা ছিলেন তিনি। রসুলকে মারার জন্য চলে যাচ্ছে টাকার লোভে পড়ে। আবু জাহাল, উতবা, সাইবা ওনারা কি করলো? অফার দিয়ে দিল, মুহাম্মদের কাল্লা যে আনতে পারবে, কল্লা যে নিয়ে আসতে পারবে, তার জন্য আমরা পুরস্কার রাখছি, মহা পুরস্কার। ঘোষণা শুনতে দেরি, হাতে তরবারি নিয়ে রসুলের দরবারের দিকে ছুটতে দেরি নাই, আমি নিয়ে আসবো, আমার পুরস্কারটা নিতে হবে। দেখেন অমুসলিম থাকা অবস্থায় বুঝে নাই, ওইদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়াও করতেছে, মালিক কাফেরদের মধ্যে বর্তমান যারা আছে দুইজন ব্যক্তি, আবু জাহেল এবং তোমাদের উমর, ওনার নাম অন্য ছিল, এই দুইজনের কোন একজনকে আল্লাহ ইসলামের পথে কবুল করো, কারণ এই দুইজন খুব প্রভাবশালী, দুইজনের শক্তি বেশি, বংশীয় প্রভাব বেশি। আল্লাহ দুইজনের কোন একজনকে ইসলামের ভিতরে কবুল করো, তবে ইসলাম প্রচার করা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাস ওইদিকে তো তরবারি নিয়ে আসতেছে, মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে। যাই হোক, বাস তার বোন ছিল আবার অমুসলিম, অনেক কিছু এখানে আছে। তখন আয়েশা রসুলের দরবারে আসলো, সবকিছু ঠান্ডা হয়ে গেছে, সব কি চেহারা দেখতে দেরি, সব ঠান্ডা। তরবারি বলল, রসুল আপনি নেন, আপনি আমাকে কালিমা পড়ায়া আমার গর্দানটাকে শেষ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। চিন্তা করেছেন? এই তো ইসলাম কবুল করা, সত্য বুঝেছে না, আর মিথ্যার সাথে থাকা যাবে না, সত্য আমার অন্তরে ফিট হয়ে গেছে, আমি কোনো মিথ্যার সাথে থাকবো, আমার এখানে হক চলে এসেছে, আমি কোনো বাতিলের সাথে সম্পর্ক করব, আমি যতদিন থাকবো দুনিয়াতে ইসলামের সাথে হকের সাথে থেকেই আমি আমার জীবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করবো। কথা বলেন ঠিক না ঠিক? বাস মুসলমান হয়ে গেছে। এখনো সমাজে দেখবেন যে সমস্ত মুসলিম ভাইয়েরা অনেক বড় বড় ওলামায়ে কেরাম অমুসলিমদেরকে দাওয়াত দেয়, যখন ভালোটা বুঝাইতে পারে তারা বাস ইসলাম কবুল করে। অনেক ওয়াজ মাহফিলে তো আপনারা দেখেছেন, ওয়াজ মাহফিলে আইসা আলোচকের আলোচনা শুনে ভালো লেগেছে, সত্যটা তার অন্তরে গেঁথে গেছে, বুঝতে পেরেছে ইসলামটা সঠিক, বাস ওই সবার সামনে ভরা মজলিসে হাজারো লাখো মানুষের সামনে কালেমা পড়ে ইসলাম কবুল করে। কথা বলেন ঠিক না? এই হলো সেই ইসলাম। আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহ ছাড়া কেউ নাই ইবাদতের উপর, বাকি যা আছে সব বাতিল। কথা বলেন ঠিক না বেঠিক?
তো দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছে, আমরা যারা সেই আল্লাহ তাআলা ব্যতীত অন্যদেরকে আমরা প্রভু বানাই, অন্যদেরকে আমরা খোদা বানাই, অন্যদেরকে আমরা শরীক করি আল্লাহর সাথে, এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বান্দা খবরদার, তোমরা যাদেরকে প্রভু বানাইবা খোদা বানাইবা এদেরকেও জাহান্নামে জ্বালাবো, তোমাদেরকেও জাহান্নামে জ্বালাবো। কেমনে আল্লাহ বলে,
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয়, বান্দা বান্দি রে, দুনিয়ার জমিনে তোমরা থাকো, তবে সাবধান, জান্নাতের কথা শুনেছো, জাহান্নামের কথাও তোমরা শুনেছ। জান্নাত জাহান্নামে কাদেরকে দিয়ে জান্নাত উদ্বোধন করব, কাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। জান্নাতের কথা পরে বলি, জাহান্নাম কাদেরকে দিয়ে উদ্বোধন করা হবে রে, এটা বড় জানার প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি খড়ি রাখতে হবে রে, অন্য কেউ না, তোমাদের মতো মানুষের জাহান্নামের লাকড়ি করে হবে রে। এবং যারা দুনিয়াতে আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়া অন্যান্য প্রভু যারা বানাইছে, মাটি দিয়া পাথর দিয়া যারা সুন্দর করে মূর্তি বানাইছে, কাঠ দিয়া যারা মূর্তি বানাইছে, এই সমস্ত পাথর দিয়া যারা মূর্তি বানাইছে, ওই সমস্ত মূর্তিদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের লাকড়ি বানাবো। চিন্তা করেছেন? বর্তমান আমাদের সমাজে সনাতন ধর্মের ভাইরা যারা এই যে মাটি দিয়া লাকড়ি দিয়া পাথর দিয়া মূর্তি বানায়, এরা কই থাকবে জানেন? এরা থাকবে জাহান্নাম। এরা তো ভাবতেছে এরা আমাদের প্রভু, এরা আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে, মর্গে নিবে না, স্বর্গে নিবে, নরকে নিবে না, জান্নাতে নিবে আমাদেরকে পরকালে। তো এদেরকে আল্লাহ জাহান্নামে রাখবে, এদের দিয়ে জাহান্নাম জ্বালাবে। আর যারা শিরিক করতো আল্লাহর সাথে বিভিন্ন লাইনে, এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিয়ে যাবে। মানে যাদেরকে খোদা হিসেবে দাবি করত এদেরকেও জাহান্নামে নেবে, আর যারা খোদা হিসেবে মানতো এদেরকেও জাহান্নামে নেবে। চিন্তা করেছেন? তো ওখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। আমরা অমুসলিমরা আল্লাহর সাথে কাউকে শিরিক করা এটা আমাদের বিশ্বাসের বাহিরে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তার মানে আমরা এখানে সবাই মুসলমান, আমরা ইমানদার। এই ইমানদারিত্ব আর এই মুসলমানিত্ব আমাদের শুধু মসজিদের ভিতরেই না, মৃত্যু পর্যন্ত সব জায়গায়। সবাই বলেন না, মসজিদের ভিতরেই না মসজিদের বাহিরে, বাজারে ঘাটে, মৃত্যুর আগ পর্যন্ত সব জায়গায়, সব জায়গায়। এটার নাম হলো ইমান, আল্লাহর উপর ইমান। বুঝাইতে পারলাম? কষ্ট হচ্ছে নাকি না বুঝতেছেন না? বলবেন, কারণ বোঝানোর জন্যই। আমাদের ইমান কারো কাছে বিক্রি করা যাবে না, বুঝতে হবে আগে আল্লাহর উপর যে ইমান আনবো কেমনে আনবো। দেখেন আল্লাহ তাআলা এই কথাও বলতেছে, والذين يدعون من دون الله لا يخلقون
شيئا وهم يخلقون।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে আয়াতটুকু নাযিল কইরা বর্তমান সমাজের আমাদের সবাইকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা জানায় দেয়, যারা আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে খোদা হিসাবে মানে রে, আমি আল্লাহ ছাড়া ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে যারা মানে শরীক করে, আল্লাহ বলেন এরা কোনো জিনিস বানায় নাই, বরং এদেরকেই বানানো হয়েছে। বুঝাইতে পারলাম? আল্লাহ বলেন লা ইয়াখলুকুনা শাইআ, আর যাদেরকে প্রভু হিসাবে মানতেছে আমি আল্লাহ ছাড়া, এদেরকে এরা কিছু বানায় নাই, বরং ওয়াহুম ইখলাকুন, এদেরকে বানানো হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, এত সুন্দর করে যখন এদের কাজ কর্ম মানে পূজা অর্থাৎ তাদের উপাসনালয়ে ইবাদত করা শেষ যখন, তখন এদের প্রতি আর মহাব্বত নাই। ট্রাক নিয়ে আসে, বিভিন্ন গাড়ি নিয়ে আইসা গাড়ির উপর চড়ায়া একেবারে কোথায় পানি বেশি আছে, কোথায় জলাশয় যেখানে বেশি ওখানে নিয়ে একেবারে উল্টায় উল্টায় একবার ভেঙ্গে চুইরা নষ্ট করে দেয়। চিন্তা করছে খোদাকে কিভাবে শেষ করে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা কি আর কার ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাকে তোমরা শরীক করো ইবাদতের ক্ষেত্রে? এরা তো কিছুই বানাই নাই, বরং তোমরাই হাত দিয়ে এদেরকে বানাইছো। কথা বলেন ঠিক না ঠিক? এই যে মেধাটা, এই মেধাটা অমুসলিমদের ভিতরে ফিট নাই। সব কিছুই ঠিক, আপনার সাথে আমার সাথে রাজনীতির মঞ্চে একই জায়গায়, আপনার সাথে আমার সাথে হোটেলে একই জায়গায়, আপনার সাথে আমার সাথে খাদ্য জিনিস একই খাবার, আপনার সাথে আমার সাথে অর্থ উপার্জনের ক্ষেত্রে একই অবস্থান। কিন্তু এই যে প্রভুত্ব নিয়ে কে আমাদেরকে বানাইলো, কেন বানাইলো, কোথায় যাব না যাব, এই মেধাটুকুন আল্লাহ এদেরকে দেয়। বুঝেন নাই মনে হয়? বুঝাইতে পারছি? হ্যাঁ, কাদেরকে দিয়েছে? যারা সত্য খুঁজে বলে না আমি কোথায় আছি, আমি তো এখানে ভুল পথে আছি, আমার খুঁজে বের করতে হবে। কিভাবে খুঁজে বের করতে হবে? গবেষণা শুরু করে দেয়। আল্লাহ তখন তার ভিতরে মেধাটা দিয়ে দেয়, তাকে ইমানদার বানায়, মৃত্যু তাদেরকে দেয় না, মুসলমান বানায়, ইমানদার বানায়, এরপরে তাকে মৃত্যু দেয়। কথা বলেন ঠিক না? ঠিক। সমাজটাই পরিমাণ। অথচ আমরা তো শিরিক করতে করতে এমন অবস্থায় চলে গেছি, আমাদের এমনকি আমাদের সন্তানরাও শিরিক করতে ভোলে না, শিরিক করে। অথচ আমি মুসলমান, আমি বাবা মুসলমান, আমার ঘরে থাকলো সকালবেলা কার সাথে যেন অমুসলিম হয়ে গেল।
কথা বলেন ঠিক না ঠিক? সূরাতুল লুকমান নামে একটি সূরা রয়েছে, ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা হযরত লুকমান আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তুমি তোমার সন্তানকে নসিহত করো, তুমি একজন বুজুর্গ মানুষ, তুমি একজন আমি আল্লাহর প্রিয় বান্দা, তুমি তোমার সন্তানকে নসিহত করো আমি আল্লাহর সাথে যাতে করে কাউকে শিরিক না করে, আমি আল্লাহর সাথে কাউকে যাতে করে ইবাদতের ক্ষেত্রে কাউকে না মিলায় ফেলে, এটা তুমি তোমার সন্তানকে শেখাও। এটার পরে চমৎকার একটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনে।
ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়া'ইযুহু ইয়া বুনাইয়া লা ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
এ ভাই, লুকমান আলাইহিস সালাম এত বড় বুজুর্গ ব্যক্তি ছিল গো, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে যার নাম রেকর্ড করেছেন, যাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, একমাত্র কারণ হইল আপনি আমি যাতে করে উপদেশ গ্রহণ করতে পারি। আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি, লুকমান আলাইহিস সালাম তার আদরের সন্তান তাকে বোঝাচ্ছে, হে সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আমার কলিজার টুকরা। আমাদের সন্তানগুলোকে বলি না আমার কলিজার একটা, আমার কলিজার ধন, বলি কি বলি না? এটা মহাব্বত করে বলি। লুকমান আলাইহিস সালাম এভাবেই বলতেছে, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার ধন, লা তুশরিক বিল্লাহ, খবরদার আমার প্রভুর সাথে, আমার মালিকের সাথে তুমি কাউকে শরীক করবে না। সুবহানাল্লাহ। বাবা সন্তানকে উপদেশ দিচ্ছে। সমাজে কয়জন পাবেন যে সন্তানগুলোকে ভালো কাজের আদেশ দিতে? বরং সন্তান যদি কোনো অপরাধ করে ফেলে আর সেই অপরাধ সমাজের বিচক্ষণ কোনো মানুষের চোখে যদি পড়ে যায়, বাড়িতে এসে বিচার দেখ তোমার ছেলে এই করছে, তখন আরো ওর উপর ধাতা নেই, আমার ছেলে করছে, তোমার ছেলে মানে খুব ভালো না। কথা এখন ঠিক না ঠিক? বিষয়টা এরকম না? অথচ বলতো এইগুলো করছে, তখন লজ্জা পাওয়ার দরকার ছিল, কিন্তু আমার ছেলে এই করে, বিষয়টা অনেক খারাপ জিনিস, তদন্ত করা দরকার। ঠিক আছে যাও, আমি এখন বিষয়টা দেখবো। এটা না দেখে আর পাল্টা আক্রমণ করে। এই সমাজটা এই জন্যই নষ্ট। আর লুকমান আলাইহিস সালাম দেখেন কি করতেছে, এ সন্তান খবরদার, আমি হয়তো দুনিয়াতে থাকবো না, থাকি আর না থাকি, আমার মালিকের সাথে কাউকে শরীক করবো না। বলে কেন? দুনিয়াতে যত অন্যায় অপরাধ রয়েছে সবচাইতে বড় অন্যায় অপরাধ হইল আমার মালিকের সাথে শিরিক করা। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ এই কথা এই যে আয়াতের শেষে বলতেছে,
ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ লুকমান আলাইহিস সালাম রে, দাও দাও উপদেশ দিয়া দাও। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়েছে, কোরআনুল কারীমে রেকর্ড করেছে। সন্তানকে ডাইকে বলে, সন্তান রে, আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি মানি, হয়তো আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবে। আমার ঘর থেকে তুমি সন্তান, আমি দুনিয়াতে থাকি আর না থাকি রে, তুমি যদি অমুসলিম হয়ে দুনিয়া ত্যাগ করো রে, তুমি যদি অন্যায় করে আল্লাহর সাথে শিরিক করে তুমি যদি মারা যাও, আমি বাবা হইয়া জান্নাতে যাব, আর আমার ঘর থেকে তুমি জন্ম নিয়া তুমি জাহান্নামে যাইবা, আমি লুকমান সহ্য করতে পারবো না। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা যুলমুন আযীম। খবরদার, মালিকের সাথে শিরিক করবা না, আর শিরিক যদি করেই ফেলো, মালিক এই শিরিকের অন্যায়টা কোনোদিন ক্ষমা করবে না। এত বড় জঘন্যতম কাজ, আল্লাহর সাথে শিরিক করা এত বড় জঘন্যতম কাজ। আর সমাজের ভিতরে আল্লাহর সাথে শিরিক করি না আমরা, আমরা করে ফেলি, আমাদের অজান্তে এগুলো হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক, পরিপূর্ণ ইমানদার হিসাবে আমাদেরকে কবুল করুক। সকলে আওয়াজ দিয়া বলে আমিন। যারা শিরিক করে এদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করবে না, কখনোই না। এটাও আল্লাহ বলেন কোরআনুল কারীমে,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, দুনিয়ার জমিনে আমার বান্দা বান্দিগুলো অপরাধ করবে, অন্যায় করবে, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, কেউ যদি আমি আল্লাহর সাথে শিরিক নামক অন্যায় করে ফেলে, শিরিক নামক অপরাধ করে ফেলে, আমি আল্লাহ তাআলা শিরিককারী বান্দা বান্দিকে ক্ষমা করব না। এছাড়া যে কোনো অন্যায় আমি আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিব। চিন্তা করেছেন? স্বাভাবিক কবিরা গুনাহ করি, কথার কথা ধরেন, জিনা করা খারাপ কাজ না, সুদ খাওয়া খারাপ কাজ না, ঘুষ খাওয়া খারাপ কাজ না, কাউকে মারা খারাপ কাজ না, গালি দেওয়া অন্যায় কাজ না, ইবাদত না করা অন্যায় কাজ না, এগুলো অন্যায় কাজ। এগুলো অন্তরে যদি ঈমান থাকে, এই অন্যায়গুলো আল্লাহ চাইলে ক্ষমা করবে, কোনো না কোনো উসিলা দিয়ে আল্লাহ ক্ষমা করবে। কিন্তু শিরিক যে কোনো টাল বাহানা দেন, আমি নবীর ছেলে, আমার বাবা আলেম ছিল, আমরা কোরআন, আমার বাবার কোরআন পড়ছে, আমার বাবা মসজিদের মোতাওয়াল্লি ছিল, সভাপতি ছিল, এই কোনো কিছু কাজে আসবে না। আল্লাহ খবরদার, এই শিরিক কখনই ক্ষমা করবে না। এই শিরিকটা এত বড় অন্যায় কাজ, এত বড় খারাপ কাজ। সমাজের ভিতরে দেখেন কি আছে না শিরিক করে। ইবাদতের ক্ষেত্রে আমাদের মুসলমানদের মধ্য থেকেও ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে শিরিক করে। আয়াতটা বলবো, যদি কেউ থাকেন ওই লাইনের কেউ, অনুরোধ, কোনো প্রশ্ন করবেন না, পরবর্তীতে আপনি জানবেন, আপনি গবেষণা করবেন, আপনি বুঝবেন। আয়াতটা বলবো, এরপরে ওই আসল কথাটা বলবো ইনশাআল্লাহ। দেখেন, বুঝেন বুঝেন। আল্লাহ বলে আমরা ইবাদতের সাথে যে শিরিক করি, একটা উদাহরণ দিচ্ছি।
وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا।
এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, শুধু জানায় না, কোরআন নাজিল কইরা পৃথক আয়াত নাজিল কইরা জানায় দেয়, বান্দা বান্দি রে, দুনিয়াতে যত সিজদার জায়গা রয়েছে প্রত্যেক সিজদার জায়গা হইল আমি আল্লাহ তাআলার কদম। আমি আল্লাহ তাআলার কদম ছাড়া সিজদার আর কোনো জায়গা দুনিয়াতে নাই। খবরদার খবরদার, ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, আমি আল্লাহর সাথে দুনিয়াতে আর কাউকে শিরিক করবি না, শরীক করবি না, আমি আল্লাহর সাথে কাউকে আর মিলাবি না। সিজদা যখনই দিবি আমি আল্লাহর কদমে সিজদা দিবি রে, আর অন্য কারো কদমে তোরা সিজদা দিবি না। দেখেন সরাসরি কোরআনের আয়াত। তো বর্তমানে যে অঞ্চলগুলোতে মাজার পূজারি আছে, মাজার, এরা কি মুসলমান দাবি করে না? খালি দাবি করে। ওদেরকে আমরা ভাড়া করে আইন না, আমরা তাফসির করাই, বুঝেন নাই মনে হয়? তো তাহিরি হলে বেশি বেশি মানুষ হবে। বলে কি মানুষ হবে? পুরা নীলফামারী জেলা মানুষের ঢল নেমে যাবে। অথচ শিরিককারীদের ভিতরেও এক নম্বর। বুঝেন নাই মনে হয়? বুঝতে পারলাম? মাজারে যায় সিজদা দেয়, মাজার কি মসজিদ নাকি? মাজার কি সিজদার জায়গা? মাজার হলো কবর। ওখানে একজন, হ্যাঁ, ওখানে যে শোয়া অবস্থায় আছে সে তো হয়তো আল্লাহর এক প্রিয় বান্দা ছিল, সে তো আল্লাহ কি অবস্থায় রাখছে সে ভালো জানে। ওখানে যায় আবার সিজদা করে, বাবা এই দিবে সেই দিবে, কত কিছু দিবে। আপনারা ইউটিউব ফেসবুকের কল্যাণে অনেক কিছু দেখতে পান, কথা ঠিক না ঠিক? গত 2 বছর আগে জাহাঙ্গীর নামে একজন আছে চট্টগ্রামের, ওর কাছে কিছু ছেলে ফেলে গেছে, পরীক্ষা দিবে তো, এসএসসি পরীক্ষা দিবে তো, ওর কাছে গেছে। দেখেন মানে যারা যেইভাবে চলে, যে পরিবেশে বড় হয়, ওটাকে তারা বিশ্বাস করে। কথা বলেন ঠিক না বেঠিক? হিন্দুদের বাচ্চা হিন্দুদের ওই তাদের ওই কর্মকাণ্ডের পরিবেশে বড় হয়, তারা আর ইসলাম বোঝে না, খোদা বোঝে না, আল্লাহকে চেনে না। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের সন্তানগুলো আমাদের এই ইসলামী পরিবেশে বড় হয়, ইসলামী এই পরিবেশে বড় হওয়ার কারণে তারা কখনো শিরিক করে না। ছোট থাকতেই মুখে আল্লাহর নাম জপে কি জপে না? এটা হচ্ছে পরিবেশের বিষয়। 2-3 মিনিট শেষ করবেন ইনশাআল্লাহ। তো ওই জাহাঙ্গীরের কাছে গেছে কয়েকজন ছেলে, যায় বলতেছে হুজুরকে দোয়া চাই। ও আবার কি করছে দেখেন, মাজারে নিয়ে গেছে, যাইয়া মাজারে যায় বলতেছে, বাবা তোমার কাছে কিছু ছেলে পেলে আসছে, তারা পরীক্ষা দিবে, তুমি এদেরকে পরীক্ষায় পাশ করায় দিও। চিন্তা করেছেন? ডাকতে হবে কাকে? আল্লাহকে। আর ধরায় দিচ্ছে কোথায়? মাজারে। তারা তো বোঝে না যে তারা ইবাদতের সাথে আল্লাহকে শরীক করে ফেলে, আল্লাহর সাথে। এদের জন্য ইসলাম বুঝতে হবে, জানতে হবে। সর্বপ্রথম কথা হলো ইসলামের ভিতরে যারা আছে, কোরআনটাকে আল্লাহ যেভাবে নাজিল করেছে এইভাবে যারা বুঝে তাদের সাথে চলাফেরা করে ইসলামটাকে আপনার আবার জানতে হবে। কথাটা বুঝাইতে পারিনি মনে হয়? বুঝাইতে পারছি? এই ইমানটা যদি আপনার আমার ঠিক থাকে তবেই আপনি আমি জান্নাত পাবো। বলছিলাম গত জুমায়, আজকেও বলেছি শুরুতে, ইসলামের ভিতরে আমরা যারা ইমানদার আছি, ইমান আনার ক্ষেত্রে মৌলিক হলো 6টা অধ্যায়। 6টা অধ্যায়ের প্রথম নম্বর অধ্যায় হলো আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ইমান আনা। এখন আমরা আল্লাহ তাআলার উপর ইমান এনেছি। আল্লাহর উপর কিভাবে ইমান এনেছি? কোনো প্রকার ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরীক করব না, এটা হলো এক নম্বর ইনশাআল্লাহ। ইবাদতের সাথে কারো সাথে কোনো আপোষ নাই, আল্লাহর সাথে কোনো শরীক নাই, কোনো শরীক নাই, কোনো শরীক নাই। এই বিশ্বাস আমাদের আছে তো ইনশাআল্লাহ।